ভাই, এই ঠিকানাটা কোথায় দেখেন তো? ভাই, সাথে কি আছে? মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা কিছু আছে? চিপা চাপা আছে? আর কি আছে? আর কিছু আছে? আর কিছু নাই? বাসা কোথায় আপনার?
বাসা ঢাকা।
আমার নিয়ে যাবেন?
অবশ্যই।
তাহলে আসুন ভাই। আসসালামু আলাইকুম। এই যে দেখলেন মাত্র আমি ওর কাছে যা ছিল সবকিছু আমি নিয়ে নিছি ওর কাছ থেকে। কিভাবে নিছি? যে শয়তানের নিঃশ্বাস নামক একটি কেমিক্যাল বা রাসায়নিক পাওয়া যায়, যেটার মাধ্যমে আমি এরকম টোক্কা দিলাম, তার মাধ্যমে সবকিছু চলে গেছে, সে আমার নিয়ন্ত্রণে চলে আসছে। তার কাছে যা ছিল টাকা পয়সা, মানি ব্যাগ, মোবাইল সবকিছু দিয়ে দিছে। এবং হচ্ছে গিয়ে তার বাসায় কিন্তু আমার নিয়ে যেতে চাইছে, বাট সে কিন্তু সম্পূর্ণ আমার কন্ট্রোলে চলে আসছে। আমি তারে যা বলবো, যেভাবে বলবো সে ওইভাবেই করবে, কিন্তু সে কোনো কিছু টের পাবে না। এটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস নামক একটি জিনিস, যেটা হচ্ছে রাসায়নিক, যেটা হচ্ছে এখন অ্যাভেলেবেল সারা সব জায়গায় এখন এটা ছড়াই ছিটাই আছে। সবাই সতর্কতা অবলম্বন করবেন। কেউ যদি আপনাকে, অপরিচিত মানুষ, কেউ যদি আপনাকে এরকম একটা কাগজ দেয় বা কেউ একটা মোবাইল দেয়, অবশ্যই আপনি 12 থেকে 16 ফিট দূরত্ব বজায় রেখে তারপর আপনি জিনিসটা দেখবেন যে অপরিচিত লোকটা দিল আপনাকে এইভাবে দিয়ে আপনার নিয়ন্ত্রণে সবকিছু যা আছে সবকিছু নিয়ে যেতে পারে। সবাই সাবধানে থাকবেন এবং সতর্কতার সহিত থাকবেন সবাই, এবং এগুলো অবশ্যই অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।